বাবার কাছে হয় ভুলে গেছি।
রমজান পে না একটু কয়ে দিবা তো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবার কাছে হয় ভুলে গেছি।
এবার কি? দাঁড়াও তুমি কও মিহাল।
আমি ভুলে গেছি।
না কি রমজান
রমজান
রমজান পে না একটু কয়ে দিবা তো। হাসছো কিছু জানি বইলা দাও। কও তুমি একটু কয়ে দাও। কও
20 বার করে শুনলা। মিহালি তো তোমার থেকে
রমজান পে যার ক্ষমা না, সরি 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 না মিহাল কও। রমজান পে যার গুনাহ মাফ হলো না, তার চেয়ে অভাগা আর আছে কে বলো না। রমজান পে যার গুনাহ মাফ হলো না, তার চেয়ে অভাগা আছে কে বলো না। শেষ, আর পারুম না।
বাবা মানে আমার
আমরা ইফতারের পর এন্টারটেইনমেন্ট নিচ্ছি, এরপর আমরা আবার নামাজ পড়ব, ঠিক আছে? তবে এন্টারটেইনমেন্ট
আমি নামাজ পড়ছি, আর আমি আগে তো মানে অনেকদিন মানে নামাজ পড়া বন্ধ করে দিয়েছি না, এই জন্য এখন আমি ভুলে যাচ্ছি বারবার যে কখনকার কোন নামাজের কত রাকাত নামাজ, মানে সুন্নত আগে কখন আর কখন ফরজ আগে। মিহাল সব পারি তো, কিন্তু মিহালের কাছ থেকে আরেকবার করে শুনে নিছি, যেহেতু মিহাল মাদ্রাসায় পড়ে ও তার ভুল বলবে না, এই জন্য ওর কাছ থেকে শুনে শুনে নামাজ পড়ছি। এটা তো ইসির কিছু নেই, ও পারে সবকিছু তো এর কাছ থেকে শিখে শিখে পড়ছে।
ফজরের রাকাত, ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ।
আর ফজর জোহর, জোহরের 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ।
ফজরের সময় না আমার উঠবারই মন চায় না, কইছে যে ঘুমায়
তোমরা দুইজন তো
কেউ যদি ধন সম্পদের মালিক হইতে চায়
থাকবো আমি আর উঠব না।
হ্যাঁ
সে যেন ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ পড়ে।
আমি তো পড়েছি।
পড়ছো?
হ্যাঁ তুমি ঘুমাইছিলে, তোমাকে ডাকিছি, আমি পড়েছি।
ওয়াল্লাহ,
এই যে ফজরের নামাজ পড়ি
হাসছো কিসের জন্য? কালকে আমি একা একা পড়েছি,
মানুষের ধনী হওয়ার একটা অন্যতম উপায় হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করা।
আর আমি তো প্রতি সপ্তাহে একদিন পড়ি না, আর মাত্র একদিন পড়ি না, আর আমি প্রত্যেক সপ্তাহে পড়ি,
হ্যাঁ,
শুধু শুক্রবারে পড়ে না তাই।
কোন দিন পড়ো না?
শুক্রবারে।
আর সব সময় কি ফজরের নামাজ পড়ো?
হ্যাঁ,
হুম হুম সব
তাই
5 ওয়াক্ত নামাজ পড়ি।
নামাজই পারে,
তাই, গুড।
হ্যাঁ,
পড়বে না হুজুরা পড়াই তো, আমি তো এই জন্যই মাদ্রাসায় ভর্তি হতে মান।
প্রথম প্রথম ভর্তি হয়েছিলাম না, তখন আজানের আগে উঠে যাই গা।
হুম,
ওই যে দেখো ফল, কত ফল কাটিছি আমি তো আসলে বুঝিনি, দেখা ওই ফলগুলোই করো, কেটে রাখিছি কিন্তু ফলই করতে মানে খাতে পারিনি, অল্প একটু ওই যে এত মাখাইলে তুমি ওইটা খেয়ে পেট ভরে গিয়েছে, আর খাইনি।
তাই কেন? আচ্ছা ঠিক আছে,
আব্বু খায় না।
আর ওই যে শরবতও কত বানাইছে, এখন ওই যে ইসি রয়েছে।
এই যে আমি কই, আমি কই।
আল্লাহর কি রহমত দেখেছো।